আসসালামু আলাইকুম। আমি আবারও চলে এলাম আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও সকলে ভালো আছি। বর্তমানে আমি বগুড়া সাতমাথায় অবস্থানরত। অনেক ঘোরাঘুরির পর সাতমাথায় এলাম। আর আমাদের সাথে আছেন আমার মামাতো বোন লুনার হাজব্যান্ড সুইট ভাইয়া। সুইট ভাইয়াই আমাদের সব ঘুরে ঘুরিয়ে দেখালেন। আগামীকাল সকালেই আমরা ঢাকায় ব্যাক করব। আসলে এখানে এসেছিলাম একটা বিয়ের প্রোগ্রামে, আমি আগেই বলেছি। বিয়ের অনুষ্ঠান সব শেষ হলো, অনেক আনন্দ হলো, এত আনন্দ। আসলে বিয়েতে আসলে কি সবার সাথেই দেখা হয়, সব আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, মনটাই ভালো হয়ে যায়। আমার মামাতো বোনের সাথে অনেক বছর পরে দেখা হলো। সবাই যার যার সংসার নিয়ে ব্যস্ত, ইচ্ছে থাকলেও দেখা হয় না। তাই বগুড়ায় এসেছিলাম সবার সাথে একটু দেখা হবে বলে। অনেক অনেক আনন্দ হলো। এই মামার চা অনেক ভালো। আপনারা যদি বগুড়া সাতমাথায় আসেন তাহলে এই মামার রং চা ট্রাই করতে পারেন, যারা রং চা পছন্দ করেন আর কি। আমরা আসলে রং চা পছন্দ করি তো, তাই খুঁজে খুঁজে এখানে এলাম। সুইট ভাইয়া বলল সাতমাথায় চলো, ওখানেই ভালো চা বানায়। সুইট ভাইয়া যেহেতু এখানকার স্থানীয়, ভাইয়া সবই জানে।
পর্যায়ে আমাদের বাউল জ্যোৎস্না, জ্যোৎস্নার কণ্ঠে আমরা উপভোগ করবো এবারে
ওই নিঃশ্বাসের সাথে নেয়, ওটা নেশা হয়।
কি করে কি করে?
আমন্ত্রণের নিশানা। আসছেন জ্যোৎস্না।
পলিথিনে আঠা নিয়ে ওরা নাকের ভিতরে মানে টেনে নেয় সব সময়,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ,
আমাদের এই অনুষ্ঠানটি
তাতে করে নেশা হয়।
নেশা।
কালচারাল নিউজ।
এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সরাসরি বাউলের গান শুনলাম। সরাসরি গান শুনতে ভালোই লাগে। অনেক বছর পরে বগুড়ায় এলাম, ঘুরলাম, অনেক অনেক আনন্দ করলাম। আবার কখন আসবো জানি না। আপনজনদের সাথে দেখা হলো, সত্যি খুবই ভালো লাগলো। সবার সাথে দেখা হয়ে মনে হচ্ছে অর্ধেক অসুখই ভালো হয়ে গেল। সবাই ভালো থাকবেন। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। খোদা হাফেজ বগুড়া।